বিশ্বজুড়ে জনপ্রিয় মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য এসেছে নতুন নিরাপত্তা সতর্কতা। একটি নির্দিষ্ট সেটিং চালু থাকলে ব্যবহারকারীর অজান্তেই ফোনে ঢুকে পড়তে পারে ক্ষতিকর ফাইল। নিরাপত্তা গবেষকদের মতে, হোয়াটসঅ্যাপের স্বয়ংক্রিয় মিডিয়া ডাউনলোড ফিচারই এই ঝুঁকির মূল কারণ। এই অপশন চালু থাকলে ছবি, ভিডিও বা ডকুমেন্ট অনুমতি ছাড়াই ফোনে সেভ হয়ে যায়, আর সেই সুযোগটাই কাজে লাগাচ্ছে সাইবার অপরাধীরা। গুগলের প্রজেক্ট জিরো গবেষণা দল প্রথম এই ত্রুটি শনাক্ত করে। হ্যাকাররা ভুয়া গ্রুপ চ্যাট তৈরি করে ব্যবহারকারীদের যুক্ত করছে, আর গ্রুপে ঢুকলেই ক্ষতিকর ফাইল স্বয়ংক্রিয়ভাবে ডাউনলোড হয়ে যাচ্ছে ফোনে। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। কয়েকটি সহজ সেটিং বদলালেই এই ঝুঁকি এড়ানো সম্ভব। হোয়াটসঅ্যাপ সেটিংসে গিয়ে স্টোরেজ অ্যান্ড ডেটা অপশন থেকে মোবাইল ডেটা, ওয়াইফাই ও রোমিং সব ক্ষেত্রেই ছবি, ভিডিও ও ডকুমেন্টের অটো ডাউনলোড বন্ধ করুন। এছাড়া কে আপনাকে গ্রুপে যুক্ত করতে পারবে সেটিও সীমিত করা জরুরি। প্রাইভেসি সেটিংসে গিয়ে গ্রুপ অপশনটি এভরি ওয়ান থেকে মাই কন্ট্যাক্টসে পরিবর্তন করলে অপরিচিত নম্বরের ঝুঁকি অনেকটাই কমে যাবে। বিশেষজ্ঞদের পরামর্শ, নিয়মিত অ্যাপ আপডেট রাখুন এবং অচেনা গ্রুপ বা ফাইল থেকে সতর্ক থাকুন। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।